Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্ন উত্তরের মাধ্যমে জিকে প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা বত্রিশ নম্বর জিকে প্র্যাকটিস সেট করব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য, এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে এবারে দেখে নেব। দেখো, এক নম্বর প্রশ্ন, ভারতের নতুন রাজস্ব সচিব হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। সঠিক উত্তর হবে অপশান বি, অরুণীশ চাওলা ভারতের নতুন রাজস্ব সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। দু নম্বর প্রশ্ন, কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হলেন আরিফ মোহাম্মদ খান? এটাকে ভিভিআই করবে বা গুরুত্বপূর্ণ হিসাবে স্টার মার্ক করবে। আরিফ মোহাম্মদ খান নিচের কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান বি, বিহারের। তিন নম্বর প্রশ্ন, কোন ব্যাংকের নতুন এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত হলেন অমিতাভ চ্যাটার্জি? সঠিক উত্তর হবে option B, Jammu and Kashmir ব্যাংকের নতুন এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন অমিতাভ চ্যাটার্জি। চার নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে শীর্ষ রেমিটেন্স গ্রহণকারী দেশের তকমা পেল নিচের কোন দেশ? রেমিটেন্স কি বলা হয় থাকে? বিদেশ থেকে আগত দেশে টাকা। তো সঠিক উত্তর হবে অপশান সি, ভারত। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সম্পূর্ণ বারো মাসের অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশ সালের সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে একটি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হয়েছে, যেখানে সাড়ে সাতশোটি প্রশ্ন উত্তর রয়েছে। একটি ম্যারাথন ক্লাস। ক্লাসটা না দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব থেকে দেখে নিতে পারো এবং এই ক্লাসের যে পিডিএফটা প্রশ্ন উত্তর সহ এটাও তোমরা ডাউনলোড করতে পারবে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে সেইখান থেকে। সকল চাকরির পরীক্ষার জন্যই এটি গুরুত্বপূর্ণ।
নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক ধান উৎপাদন হয়ে থাকে?
তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রাজ্য অপশন বি পশ্চিমবঙ্গের সব থেকে ভারতের মানে সর্বাধিক ধান উৎপন্ন হয়ে থাকে এবং এটাকে বলা হয়ে থাকে সেই কারণে রাইস বাউল। ছ নম্বর প্রশ্ন, ন ডিগ্রি চ্যানেল অবস্থিত রয়েছে নিচের কোন দুই দ্বীপের মধ্যে? চারটি অপশন রয়েছে, ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করবে। নয় ডিগ্রি চ্যানেল প্রবাহিত হচ্ছে নিচের কোন দুই দ্বীপের মধ্যে? সঠিক উত্তর হবে অপশন ডি লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মধ্যে থেকে নয় ডিগ্রি চ্যানেল অবস্থিত রয়েছে। দেখো, আন্দামান দশ ডিগ্রি চ্যানেল দ্বারা নিকোবর থেকে পৃথক, অর্থাৎ আন্দামান এবং নিকোবরের মধ্য থেকে দশ ডিগ্রি চ্যানেল প্রবাহিত হচ্ছে। এছাড়া দক্ষিণ আন্দামান এবং লিটল আন্দামান ডানকান প্যাসেজ দ্বারা পৃথক রয়েছে এবং আট ডিগ্রি চ্যানেল মিনিকয় ও মালদ্বীপের দ্বীপগুলিকে পৃথক করেছে। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট সাত নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য ডিমের ঝুড়ি নামে পরিচিত রয়েছে? বহুবার পরীক্ষাতে এসেছে এবং আমি এই প্রশ্ন আগেও করিয়েছি, সঠিক উত্তর করে ফেলো। সঠিক উত্তর হবে অপশন ডি অন্ধ্রপ্রদেশ। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর এবং শহরের উপনাম দেখে নেব। নবদ্বীপ ভারতের অক্সফোর্ড নামে পরিচিত, আলেপ্পি প্রাচ্যের ভেনিস নামে পরিচিত, বারাণসী মন্দিরের শহর নামে পরিচিত, সুরাট ভারতের মক্কা নামে পরিচিত, হিমাচল প্রদেশ অ্যাপেলের দেশ বা অ্যাপেল স্টেট হিসেবে পরিচিত, আলিগড় তালাচাবি শহর নামে পরিচিত এবং নাগপুর কমলালেবু শহর নামে পরিচিত রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আট নম্বর প্রশ্ন, লাবণী ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? নিচের কোন রাজ্যে আমরা লাবণী নৃত্যটিকে দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশন ডি মহারাষ্ট্রে। এর সাথে আর একটা গুরুত্বপূর্ণ মনে রাখবে তামাশা। তামাশা নৃত্যটি এই মহারাষ্ট্রে দেখতে পাওয়া যায়। তামাশা এবং লাবণী এই দুটোই পরীক্ষাতে ম্যাক্সিমাম টাইমস এসে থাকে। ন নম্বর প্রশ্ন, দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সম্রাট আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেন কত সালে? পনেরোশো বিরাশি সালে।
নেক্সট দশ নম্বর প্রশ্ন, স্বায়ত্তশাসন ব্যবস্থা কে প্রবর্তন করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বায়ত্তশাসন বা স্থানীয় স্বশাসন নিচের কোন গভর্নর জেনারেল বা ভাইসরয় প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি লর্ড রিপন। দেখো, তাকে ভারতীয় স্থানীয় স্বশাসনের জনক বলে মনে করা হয় এবং তিনি আঠারোশো বিরাশি সালে এই স্থানীয় স্বশাসন বা স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করে ভারতীয়দের স্বাধীনতার প্রথম স্বাদ দিয়েছিলেন বলে মনে করা হয়। এগারো নম্বর প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? সঠিক উত্তর অপশান এ সাংবাদিকতার উপর থেকে দেয়া হয়ে থাকে। দেখো, কিছু গুরুত্বপূর্ণ পুরস্কারের নাম, ক্ষেত্র এবং সূচনাকাল দেখে নেব। অস্কার দেওয়া হয় চলচ্চিত্রের উপর, উনিশশো উনত্রিশ সাল থেকে দেওয়া হচ্ছে। ম্যান বুকার পুরস্কার সাহিত্যের উপর দেওয়া হয়, উনিশশো উনসত্তর সাল থেকে দেওয়া হচ্ছে। পুলিৎজার পুরস্কার সাংবাদিকতার উপর দেওয়া হয়, উনিশশো সতেরো সাল থেকে দেওয়া হচ্ছে। গ্র্যামি পুরস্কার সঙ্গীতের উপর দেওয়া হয়, উনিশশো উনষাট সাল থেকে দেওয়া হচ্ছে। কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের জনপ্রিয়তার জন্য দেওয়া হয়, উনিশশো বাহান্ন সাল থেকে দেওয়া হচ্ছে। অ্যাবেল পুরস্কার গণিতের উপর থেকে দেওয়া হয়, দু হাজার তিন সাল থেকে দেওয়া হচ্ছে। এবং ভারতরত্ন পুরস্কার কলা, সাহিত্য এবং বিজ্ঞানের উপর থেকে দেওয়া হয়, উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া হচ্ছে। বারো নম্বর প্রশ্ন, কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদন করা হয়? সঠিক উত্তর হবে অপশান এ কর্ণাটকে। তেরো নম্বর প্রশ্ন দেখো, গরবা ভারতের কোন রাজ্যের নৃত্য? তো সঠিক উত্তর হবে অপশান সি গুজরাট। আর কি কি নৃত্য দেখতে পাওয়া যায় এই গরবার সাথে? ফেমাস ডান্ডিয়া আর রাসলীলা, এই নৃত্যগুলো দেখতে পাওয়া যায় কোথায়? গুজরাটে। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক সংখ্যক রামসার সাইট কোন রাজ্যে অবস্থিত রয়েছে? রামসার সাইট মানে হচ্ছে জলাভূমি। তো সঠিক উত্তর হবে অপশান সি তামিলনাড়ুতে সব থেকে ম্যাক্সিমাম রামসার সাইট অবস্থিত রয়েছে এবং কতগুলো? ষোলোটি। পনেরো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা কোথায় থেকে নিয়ে আসা হয়েছে? মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস।
সঠিক উত্তর হবে অপশান এ, আমেরিকা থেকে নিয়ে আসা হয়েছে। এবং কোথায় রয়েছে মৌলিক অধিকার সংবিধানের part sorry part three article বারো থেকে থার্টি ফাইভ। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, কোন দেশ থেকে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের কথা বা ধারণাটি নিয়ে আসা হয়েছে? মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিস টোটাল এখন বর্তমানে কতগুলো রয়েছে? এগারোটি কর্তব্য রয়েছে। ওকে, এবং নিয়ে আসা হয়েছে অপশানে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া থেকে। মৌলিক কর্তব্যের পার্ট কি? Part four A, article fifty one A. Next সতেরো নম্বর প্রশ্ন, মনসবদারি প্রথা প্রবর্তন করেছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি, আকবর। কত সালে প্রবর্তন করেন? পনেরোশো একাত্তর সালে। পরীক্ষায় প্রশ্ন আসে এই মনসব কথার অর্থ। মনসব কথার অর্থ হয়ে যাবে র্যাঙ্ক। ঠিক আছে, ইংরাজিতে লিখি র্যাঙ্ক, বা যেটাকে বলতে পারো পদমর্যাদা। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপাদন হয়ে থাকে? তুলা চাষ সব থেকে ভালো কোন মাটিতে হয়ে থাকে? রেগুর মাটিতে। এবং সর্বাধিক তুলা উৎপাদন উৎপাদন কোথায় হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশানে গুজরাটে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের সরি ভারতরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? জাস্ট একটু আগেই দেখলাম কত সাল থেকে দেয়া হচ্ছে, উনিশশো চুয়ান্ন সাল থেকে। এবং কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশানে কলা, সাহিত্য এবং বিজ্ঞানের উপর থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেছিলেন?
এর আর একটা নাম রয়েছে, অপর নাম, সেটা হচ্ছে কি ইজারাদারি ব্যবস্থা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ওয়ারেন হেস্টিং। কত সালে এটির প্রবর্তন করেন? সতেরোশো তিয়াত্তর সালে। একুশ নম্বর প্রশ্ন, দশ ডিগ্রি চ্যানেল অবস্থিত রয়েছে নিচের কোন দুটির মাঝখানে? নিচের কোন দুই দ্বীপের মাঝখান থেকে প্রবাহিত হচ্ছে দশ ডিগ্রি চ্যানেল? সঠিক উত্তর হবে অপশান বি আন্দামান এবং নিকোবরের মধ্য থেকে। বাইশ নম্বর প্রশ্ন, তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? আপেক্ষিক ঘনত্ব অর্থাৎ স্পেসিফিক গ্র্যাভিটি। সঠিক উত্তর হবে option B hydrometer. Next twenty three, Sharda খাল কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান সি উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে সারদা খাল। দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ খালের নাম এবং তাদের অবস্থান একটু দেখে নেব। ইন্দিরা গান্ধী খাল অবস্থিত রয়েছে হরিয়ানা, পাঞ্জাব এবং রাজস্থানে। শ্বেত সমুদ্রম ক্যানেল প্রকল্প অবস্থিত রয়েছে তামিলনাড়ু এবং কেরালাতে। বাকিংহাম খাল অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে। ন্যাশনাল ওয়াটারওয়ে থ্রি অবস্থিত রয়েছে কেরালাতে। উচ্চ গঙ্গা খাল অবস্থিত রয়েছে উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশে। চব্বিশ নম্বর প্রশ্ন, সোনালী তন্তু বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করে ফেলো। তো সঠিক উত্তর হবে অপশান বি পাট। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিপ্লবের নাম এবং কিসের সাথে যুক্ত একটু দেখে নেব। সবুজ বিপ্লব ধান এবং গমের উৎপাদনের সাথে যুক্ত। নীল বিপ্লব মৎস্য উৎপাদনের সাথে যুক্ত। শ্বেত বিপ্লব দুগ্ধ উৎপাদনের সাথে যুক্ত। হলুদ বিপ্লব তৈল বীজ উৎপাদনের সাথে যুক্ত। লাল বিপ্লব টমেটো ও মাংস উৎপাদনের সাথে যুক্ত। গোলাপি বিপ্লব পেঁয়াজ ও চিংড়ি উৎপাদনের সাথে যুক্ত রয়েছে। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, জেমু হিমবাহ থেকে নিম্নলিখিত কোন নদীটির উৎপত্তি হয়েছে? স্টার মার্ক করবে প্রশ্নটিকে।
তো সঠিক উত্তর হয়ে যাবে option B Teesta. Twenty six, ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কয়টি? কতগুলি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে ভারতে বর্তমানে? সঠিক উত্তর হবে অপশান সি আঠারোটি। টোয়েন্টি সেভেন, পৃথিবীর দীর্ঘতম প্রণালী নিচের কোনটি? ভিভিআই করো। তো সঠিক উত্তর হবে অপশান এ মালাক্কা প্রণালী পৃথিবীর দীর্ঘতম প্রণালী। এবং কোন দুটির মধ্য থেকে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ কোন দুই দেশকে পৃথক করেছে? একটা হচ্ছে কি মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া। ওকে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট টোয়েন্টি এইট, দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব মাপক যন্ত্রের নাম কি? সঠিক উত্তর option D sextant. Twenty nine, ভারতের গভীরতম সমুদ্র বন্দর নিচের কোনটি? তো এখানে সঠিক উত্তর বর্তমানে হয়ে যাবে অপশান সি কৃষ্ণপত্তনম। কৃষ্ণপত্তনম ভারতের এখন বর্তমানে গভীরতম সমুদ্র বন্দর। যদি অপশানে কৃষ্ণপত্তনম না থাকে তখন হয়ে যাবে বিশাখাপত্তনম। পরীক্ষায় আরো একটা অপশান দিচ্ছে বর্তমানে গঙ্গাভরম বন্দর, ঠিক আছে। তো এটাও যদি অপশানে থাকে এই দুটো বাদে তখন কিন্তু এই গঙ্গাভরম বন্দর পড়বে, না হলে কৃষ্ণপত্তনম গভীরতম, তারপরে বিশাখাপত্তনম। ওকে, নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, মুকুটমণিপুর বাঁধ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত রয়েছে? নিচের কোন জেলাতে মুকুটমণিপুর বাঁধ অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি বাঁকুড়া। একত্রিশ নম্বর প্রশ্ন, উড স্পিরিট কাকে বলে?
তো সঠিক উত্তর হবে অপশান সি, মিথাইল অ্যালকোহলকে উড স্পিরিট বলা হয়ে থাকে, সংকেত C H three O H. Thirty two, Korba কয়লা খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ এবং বাছাই করা প্রশ্ন তো নিয়ে এসেছি এবং প্রত্যেকটা সেটেই থাকে, প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকবে, অনেক অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে। তো সঠিক উত্তর হবে option A Chhattisgarh. Thirty three, Alexander কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ নিচের কোন রাজার আমলে আলেকজান্ডার ভারতবর্ষ আক্রমণ করেন? সঠিক উত্তর হবে অপশান ডি ধননন্দের আমলে। এবং আলেকজান্ডার তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ভারতে আসেন এবং আলেকজান্ডার উনিশ মাস ভারতে ছিলেন। এবং তোমরা জানো যে রাজা পুরুর সাথে রাজা পুরুর সাথে এই তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে হিদিসপাসের যুদ্ধ হয়। ওকে, যেখানে রাজা পুরু পরাজিত হয়েছিলেন কিন্তু আলেকজান্ডার জয়ী হয়েছিলেন। পরীক্ষায় প্রশ্ন আসে আলেকজান্ডার কত মাস ভারতে ছিলেন? উনিশ মাস ভারতে ছিলেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটাকে ভিভিআই করবে। কোন সালে আসেন সেটিও খুবই গুরুত্বপূর্ণ। থার্টি ফোর, পিটের ভারত শাসন আইন কত সালে পাস করা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি সতেরোশো চুরাশি সালে। থার্টি ফাইভ, প্রথম কোথায় সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল? সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন। তো সঠিক উত্তর হবে অপশান বি ব্যারাকপুর। ঠিক আছে, কিন্তু এখান থেকে মনে রাখবে যদি বলে প্রকৃত সূচনা কোথা থেকে হয়, তখন হয়ে যাবে মিরাট। মিরাট থেকে প্রকৃত সূচনা হয়। খুব ভালোভাবে প্রশ্নের মারপ্যাঁচ দেখবে। যদি বলে শুধুমাত্র স্পার্ক বা জাস্ট সিপাহী বিদ্রোহ সূচনা হয়েছিল তখন হবে ব্যারাকপুরে, আর যদি বলে প্রকৃত সূচনা তখন হবে মিরাট। যদি দুটোই থাকে ব্যারাকপুর এবং মিরাট, তখন কিন্তু অবশ্যই অবশ্যই মিরাটটাকে উত্তর করবে। ওকে, থার্টি সিক্স, ভারতের কোন রাজ্যে সর্বাধিক লিগনাইট কয়লা পাওয়া যায়?
কয়লা চার ধরনের, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট এবং পিট। তো লিগনাইট কয়লা কোথা থেকে সব থেকে বেশি পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তামিলনাড়ু থেকে। থার্টি সেভেন, ব্রহ্মগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ, কর্ণাটকে। থার্টি এইট, শান্তিনিকেতন কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, দু হাজার তেইশ সালে। Thirty nine, Servants of India Society কে প্রতিষ্ঠা করেছিলেন? নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে option A Gopal Krishna Gokhale Servants of India Society প্রতিষ্ঠা করেন উনিশশো পাঁচ সালে মহারাষ্ট্রের পুনেতে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, তেভাগা আন্দোলন কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি, উনিশশো ছেচল্লিশ সালে। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট।
তো ক্লাসটা শেষ করব, তার আগে আরও একবার জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ বারো মাসের সাতশো পঞ্চাশটি প্রশ্ন উত্তরের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটি তোমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবে এবং সকল চাকরি পরীক্ষার জন্য এটি গুরুত্বপূর্ণ, এখনই ডাউনলোড করে নাও। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.